দুই হাজার একুশ সাল আপনার জন্য কেমন যাবে তারই ধারাবাহিকতায় আজকে আমি আলোচনা করব মকর রাশি নিয়ে। প্রথমেই মকর রাশির বৈশিষ্ট্য, দুই হাজার একুশ সাল মকর রাশির জন্য কেমন যাবে, মকর রাশির শুভরত্ন, শুভ রং, শুভ ধাতু এবং ভিডিও শেষে আমি জানিয়ে দেব কোন রাশিগুলো আপনার দুই হাজার একুশ সালে মিত্র হতে চলেছে, কোন রাশিগুলো আপনার দুই হাজার একুশ সালে শত্রু হতে চলেছে। সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি করছাপ বিচার চ্যানেলের নতুন আরও একটি এপিসোড। পৃথিবীর যেখান থেকেই আপনি আমার এই ভিডিও দেখছেন, আমার বিশ্বাস আপনি ভেতর থেকে সুস্থ আছেন মায়াবী এই পৃথিবীর বুকে বর্তমান পরিস্থিতিতে। তাহলে শুরু করা যাক আজকের মূল ভিডিও। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আরামপ্রিয় এবং ধীর স্থির। ব্যক্তিগত, পারিবারিক ও পেশাগত জীবন নিয়ে আপনাকে অনেক চড়াই উতরাই পার হতে হবে। আপনি আগ বাড়িয়ে নতুন কারোর সঙ্গে পরিচিত হওয়া বা সবার সাথে মিলে সহজে কাজ করতে পারেন না। নিজের মধ্যে জড়তা কাজ করে। আপনি অধ্যবসায়ী, পরিশ্রমী ও স্বাধীন চেতা। জীবনের অনেক ক্ষেত্রেই আপনি সহনশীল ও হিসেবি। জীবনে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করেই আপনাকে সাফল্য অর্জন করতে হবে, আর তাই আপনার জীবন দৃষ্টি অন্যদের চেয়ে আলাদা। পুরনো রীতিনীতি মেনে চলতে আপনি বেশ পছন্দ করেন। নিজেকে সবসময় শুদ্ধ ও নিরাপদ রাখতে চান। আপনার দায়িত্বজ্ঞান ও সচেতনতার ফলে অন্যরাও সহজে আপনাকে বিশ্বাস করে। রহস্যজনক বিষয়ের প্রতি আপনার ঝোঁক অনেক, অর্থাৎ মিস্ট্রি সায়েন্সের উপরে আপনার বেশ আকর্ষণ থাকবে। এই ধরনের জাতক জাতিকাদের জীবনের সাফল্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হয়। সাফল্য সাধারণত বেশি বয়সে আসে। এরা সদা সতর্ক ও হিসেবি থাকেন। আরামপ্রিয় বলে অনেক সুযোগই হাতছাড়া হয়ে যেতে পারে। এরা যথেষ্ট কর্মশক্তির অধিকারী। সহজাতভাবে এদের মধ্যে সাংগঠনিক দক্ষতা আছে। মাঝে মধ্যে আর্থিক সংকটের ভিতর দিয়েই দিন যাপন করতে দেখা যায়। নানা রকমের প্রতিবন্ধকতা মোকাবেলা করার মাধ্যমে এদের সামনে পথ এগিয়ে চলতে হয়। এরা বাস্তব জীবন সম্পর্কে খুব ভালো ধারণা রাখেন বলে কল্পনায় ভেসে বেড়ান না। শরীরের দুর্বলতম অঙ্গ হচ্ছে হাঁটু, জয়েন্ট, কঙ্কালতন্ত্র ও রক্ত সংবহনতন্ত্র। কারো কারো ক্ষেত্রে পায়ে কোনো ধরনের আঘাতের চিহ্ন বা অসুবিধা থাকতে পারে। এবার আমি আলোচনা করব মকর রাশির দুই হাজার একুশ সাল কেমন যাবে। মকর রাশির অধিপতি গ্রহ হল গ্রহরাজ শনি, কর্মফলদাতা শনি। প্রকৃতপক্ষে শনি সুখ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার সংগ্রামী শক্তি যোগায়।
দুই হাজার একুশ সালে আপনি পরিশ্রমী, অধ্যবসায়ী ও তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন হওয়ার কারণেই নিজের চেষ্টায় ও পরিশ্রমের দ্বারা প্রতিষ্ঠা অর্জন করতে সক্ষম হবেন। পারিবারিক ক্ষেত্রে সব কিছু মোটামুটি আয়ত্তের ভিতরেই থাকবে, তবে ধৈর্য ধরবেন এবং সহনশীল থাকার চেষ্টা করবেন। চাকরি ক্ষেত্রে অবাঞ্ছিত পরিস্থিতি বা কোনো জটিলতা দেখা দিতে পারে, তা সত্ত্বেও বছরের মাঝামাঝি সময়ে পদোন্নতি বা আর্থিক উন্নতি অথবা মান সম্মান বৃদ্ধির প্রবল সম্ভাবনা আছে। চাকরির চেয়ে ব্যবসাতেই আপনি বেশি প্রতিষ্ঠিত হতে পারবেন দুই হাজার একুশ সালে। নিত্য ব্যবহার্য দ্রব্য, প্লাস্টিক, কমিশন সম্পর্কিত ব্যবসা অনেকটা শুভ হতে পারে দুই হাজার একুশ সালে। বর্তমান বছরে নতুন ব্যবসা শুরু বা অর্থ বিনিয়োগের আগে ভালোভাবে যাচাই করে নেবেন। শারীরিক বিষয়ে সতর্ক থাকার বছর হলো দুই হাজার একুশ, কারণ দুর্ঘটনা ও আঘাতপ্রাপ্তির সম্ভাবনা আছে। গলা, চক্ষু, গ্যাস্ট্রিক সম্পর্কিত রোগীদের দুই হাজার একুশ সাল সতর্ক থাকতে হবে। জীবনের সব সমস্যা আপনি এড়িয়ে যেতে পারবেন না, কিন্তু কিছু সমস্যা এড়াতে পারবেন যা জীবনে চলার পথে আপনাকে আরও সাহায্য করবে। রত্ন পাথর ব্যবহার করে থাকলে আপনার জন্য শুভরত্ন হলো নীলা, শুভবর্ণ কালো ও নীল, শুভ ধাতু হলো লোহা ও সীসা। দুই হাজার একুশ সালে আপনার মিত্র রাশি হতে চলেছে কুম্ভ রাশি, শত্রু রাশি হতে চলেছে সিংহ রাশি। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ।